আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আপনারা কিভাবে পল্লী বিদ্যুতের বিল দিবেন। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। সো দেখতে পাচ্ছেন দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি একের এটা একটা বিদ্যুৎ বিলের কাগজ। তো এইখানে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আমাদের দুইটা জিনিস মাথায় রাখতে হয়। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন গ্রাহক স্ল্যাশ হিসাব নং, এই যে গ্রাহক হিসাব নং এটা কিন্তু আমাদের লাগবে প্রথম কথা, এটা মাথার ভিতরে সেট করে রাখেন, ঠিক আছে। এবং তারপরে আমাদের লাগবে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সর্বমোট প্রদেয় বিল বা টাকা চোদ্দোশো আটান্ন দেখতে পাচ্ছেন, এইটা আমাদেরকে জানতে হবে। এবং বিল পরিশোধের শেষ তারিখ দেখতে পাচ্ছেন উনত্রিশ চার দু হাজার পঁচিশ, এই কয়েকটা জিনিস জানতে হবে। এবং বিলের মাস এপ্রিল দু হাজার পঁচিশ, এইটা জানতে হবে। তাহলে আমাদেরকে জানতে হচ্ছে গ্রাহক হিসাব নাম্বার, বিলের মাস, বিল পরিশোধের শেষ তারিখ, ঠিক আছে, এবং সর্বমোট কয় টাকা বিল আসছে এইটা। এবং আমাদেরকে হচ্ছে এই যে নিচেও আসে আপনি দেখতে পাবেন যে আপনার কয় টাকা বিল এসেছে, দেখতে পাচ্ছেন চোদ্দোশো আটান্ন টাকা, ঠিক আছে। তো এগুলো যদি আমরা জানে থাকি তাহলে আমরা বিল দিতে পারবো। বিল দেওয়ার জন্য আমি অলরেডি দেখতে পাচ্ছেন বিকাশের অ্যাপসে চলে আসছি, ব্যালেন্স পাঁচ হাজার একশো পঁয়ষট্টি টাকা রয়েছে। বিল দিব এখন। বিল দেওয়ার জন্য পে বিলে ক্লিক করলাম, এখানে প্রতিষ্ঠান খুঁজুন, এখানে আসে সার্চ করতে হবে P A double L I Palli লিখলাম, পাল্লি, ঠিক আছে। সো পল্লী লেখার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন দুই নম্বর যে অপশনটা পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড, এইটা আমাদের হচ্ছে কাজে লাগবে। সো আপনার যদি এরকম বিলের কাগজ দিয়ে দিয়ে বেড়ায় আপনাদের গ্রামে বা আপনার আপনার যেখানে থাকেন এরকম বিলের কাগজ দেয় তাহলেই পোস্ট পেইড, আর যদি কাগজ না দেয় আপনাদের মিটারে বিল দিতে হয় তাহলে প্রিপেইড। ওকে, সো আমরা পোস্ট পেইডে ক্লিক করলাম। করার পর আমরা বলেছিলাম যে বিলের মাস দিতে হবে। সো দেখতে পাচ্ছেন এখানে মার্চ দু হাজার পঁচিশ আছে, এখানে ক্লিক করে আমরা এপ্রিল দু হাজার পঁচিশ দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন S M S account number দিন। তো এখানে হচ্ছে আমাদের ওই যে গ্রাহক স্ল্যাশ হিসাব নং এইটা দিব এখানে। তো আমি গ্রাহক স্ল্যাশ হিসাব নাম্বারটা এখানে সুন্দর করে বসাচ্ছি। বসানোর পরে হচ্ছে আমরা সেই যে পে বিল করতে এগিয়ে যানে ক্লিক করব। আচ্ছা একটু ভুল গেছে মনে হয়, আমি দেখি দশ একশো আশি বিরাশি সাত নয় থ্রি ফাইভ, এখানে থ্রি হবে আমাদের, সরি। যাই হোক, এখন পে বিল করতে এগিয়ে যানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা দেয়া আছে, বিল পরিশোধের শেষ সময়টা বিলের কাগজের সঙ্গে মিল আছে কিনা দেখবেন, আমাদের মিল আছে। এবং পরিমাণ দেখতে পাচ্ছেন চোদ্দোশো আটান্ন এবং আমাদের বিলের কাগজেও কিন্তু চোদ্দোশো আটান্ন টাকা দেখিয়েছিল। সো সব কিছু যদি মিল থাকে তাহলে আমরা পরের ধাপে চলে যাব। পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে আমরা ক্লিক করব। তারপরে এখানে হচ্ছে আমরা আমাদের পিন নাম্বারটা দিব। তো আমি পিন নাম্বারটা দিই।
পিন নাম্বারটি দেওয়ার পর পিন কনফার্ম করুনে ক্লিক করলাম, এইটাকে ঠাসে ধরে থাকবো, সঙ্গে সঙ্গে আমাদের চোদ্দোশো আটান্ন টাকার বিল কিন্তু পরিশোধ করা হয়ে গেল। ব্যালেন্স দেখতে পাচ্ছেন তিন হাজার সাতশো ষাট টাকা সতেরো পয়সা কিন্তু রয়েছে। তো যাই হোক, আমাদের বিল দেওয়া কমপ্লিট। এখন কি করতে হবে, এখন আমাদেরকে হচ্ছে পরবর্তীতে ক্লিক করতে হবে এবং এই যে দেখতে পাচ্ছেন রিসিট ডাউনলোড করুন, এইখানে একটা ক্লিক করলে আপনি হচ্ছে রিসিপ্ট কপিটা দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা রিসিপ্ট কপি। তো এটাকে আপনি সুন্দর করে স্ক্রিনশট মারে রাখে দিতে পারেন, ঠিক আছে। কিংবা এই থ্রি ডটে ক্লিক করে আপনি চাইলে হচ্ছে অন্য ব্রাউজারে এটা নিয়ে যায় খুলতে পারবেন, যে অন্য ব্রাউজারে খুলুন। তো আমি ক্রোম ব্রাউজারে দিলাম, কিংবা এটা পিডিএফও সেভ করতে পারবেন। তো যাই হোক, তো এখন আমাদের একটা এস এম এস আসছে, এস এম এসটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে হচ্ছে আপনার বিলটা পরিশোধ হয়ে গেছে, কোনো ফি কাটেনি। তো এইভাবেই মূলত হচ্ছে বিল পরিশোধ করতে হয়।